Service supervisor, Najipur Yamaha showroom, Medha Motors. তো আজকে নতুন বছরের শুরুর দিনে আমরা একটি সেলিব্রেশন প্রোগ্রামের আয়োজন করেছি। তো এই সেলিব্রেশন প্রোগ্রামে উপস্থিত আছেন অনেকেই, YAMAHA রাইডার্স ক্লাবের কিছু সদস্য আছেন, কিছু সম্মানিত আমাদের কাস্টমার আছেন, আমাদের সাথে উপস্থিত আছেন কিছু ডাক্তার, কিছু প্রশাসনিক লোক। তো প্রত্যেককে আমাদের এই অনুষ্ঠানে তারা আমাদের ডাকে যে সাড়া দিয়ে আমাদের এখানে এসেছেন, আমি তাদের প্রত্যেককে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। এবং আমি চাইব যে আপনারা আগামীতেও যদি আমরা যখন কোনো ধরনের প্রোগ্রামের অ্যারেঞ্জ করব, আপনারা আমাদের ডাকে এভাবেই সাড়া দিয়ে এসে আমাদের সাথে থাকবেন এবং সবসময় YAMAHA তার কাস্টমারদের ক্রাইটেরিয়া পূরণ করার জন্য সবসময় দৃঢ় প্রতিজ্ঞ এবং আশা করছি আপনাদের সাথে আমাদের পথ চলাটা ভবিষ্যতে আরও সুগম হবে। এই মতবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। ইয়েস YAMAHA.
সবাইকে শুভ সন্ধ্যা, আসসালামু আলাইকুম। আমি doctor Mohammad Kamrul Hasan, medical officer হিসেবে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সাপাহারে কর্মরত আছি। YAMAHA নিয়ে কিছু বলতে গেলে বলতে হয়, YAMAHA বাইকের জগৎ একটা ব্র্যান্ড, আমরা সবাই জানি। এই ব্র্যান্ড ভ্যালু বলতে যেটা বোঝায় যে শুধুমাত্র একটা কোম্পানি বাংলাদেশে আসলো সাথে সাথে এটা ব্র্যান্ড হয়ে যায় না। ব্র্যান্ড হইতে গেলে কিছু ক্রাইটেরিয়া ফুলফিল করতে হয়। এর মধ্যে এক নম্বর হচ্ছে যে প্রোডাক্টগুলো যারা যেগুলো নিয়ে আসে সেগুলোর কোয়ালিটি মেনটেন করতে হয় এবং সাথে প্রোডাক্ট বিক্রয় পরবর্তী কাস্টমার সাপোর্ট, কাস্টমার স্যাটিসফ্যাকশন একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তো দু হাজার বাইশ সাল দুই হাজার উনিশ দুই হাজার উনিশ সাল থেকে পথ চলা, সেই হিসেবে বলতে পারি দুই হাজার বাইশ সাল পর্যন্ত YAMAHA তাদের ব্র্যান্ড ভ্যালুটা বজায় রেখেছে বাংলাদেশে, কারণ তাদের প্রোডাক্ট কোয়ালিটি এবং কাস্টমার স্যাটিসফ্যাকশন দুইটা দিকেই তারা তাদের কোয়ালিটি যেটা সেটা বজায় রেখেছে এবং ব্র্যান্ড ভ্যালুটা বাইকের জগতে YAMAHA যে একটা ব্র্যান্ড, জাপানি ব্র্যান্ড বলা হয়, জাপানিজ ব্র্যান্ড, সেই ব্র্যান্ডটা তারা ধরে রেখেছে।
নতুন বছরে নতুন কিছু নিয়ে YAMAHA হাজির হয়েছে। আর সবচেয়ে ভালো লাগে ধারাবাহিকভাবে ইয়ামাহার একটার পর একটা কোনো না কোনোভাবে প্রোগ্রাম থেকেই থাকে। সেই জন্য আমি নজিপুরবাসীর পক্ষ থেকে, ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ জানাই। আর এখানে অনেকেই উপস্থিত রয়েছেন, আমি দীর্ঘায়িত না করি। আমি একটা কথাই শুধু আপনাদেরকে বলি, যারা উপস্থিত রয়েছেন বা যারা আমাদের লাইভে শুনছেন তাদেরকে উদাত্ত আহ্বান জানাই, একটা ভালো ব্র্যান্ড আপনারা ব্যবহার করবেন। YAMAHA একটা ভালো গাড়ি, YAMAHA মানে তার কোয়ালিটি। একটা ছেলে যদি YAMAHA গাড়ি ব্যবহার করে মনে হবে যে সে হাই কোয়ালিটির একটা ছেলে, আমার কাছে তাই মনে হয়। তো তাই আমি সকলকে উদাত্ত আহ্বান জানাই, বেশি বেশি YAMAHA কিনি, নজিপুরকে এগিয়ে নিয়ে যাই।
আজকে এই অনুষ্ঠানে আসতে পেরে আমি খুব ভালো মনে করছি এবং এই ইয়ামাহা শোরুমে আমার অনেক দিনের পরিচয়, সৌরভ ভাইয়ের সাথে আসা যাওয়া এবং মোটরসাইকেল খুব ভালো। Thank you.
Happy New Year. Happy New Year. Happy New Year.
Happy new year.
Happy New Year.
এই ভাই ধরেন, রাজু ভাই ধরেন।
এবারে ফাইনালি আমাদের আমাদের কেক কাটা এখন সম্পূর্ণ হতে চলেছে। আমরা কেক কাটলাম আমাদের ইয়ামাহার।
উপরে উপরে উপরে।
আমাদের সম্মানিত সম্মানিত উপস্থিতিদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন, আরও একবার অভিনন্দন বাদ। এনারা আমাদের ডাকে সাড়া দিয়েছেন এবং আমাদের সঙ্গে থেকেছেন সব সময়, ইনশাআল্লাহ ভবিষ্যতেও থাকবে।
হাতে নিয়ে
আমাদের।
রুবেল ভাই, শুভ সন্ধ্যা। ইয়ামাহা এসিআই মোটরসের পক্ষ থেকে সবাইকে আবারও আন্তরিক অভিনন্দন ও সালাম। আসসালামু আলাইকুম। তো আমরা জানি ইয়ামাহা বরাবরই কাস্টমারের কথা চিন্তা করে এবং গাড়িগুলা যে কোয়ালিটির এই কোয়ালিটি মেনটেন করে আমাদের সবার সাথে এই দুই হাজার তেইশ সালে নতুন বছরে আরও সুন্দরভাবে কাস্টমার সার্ভিস, স্যাটিসফ্যাকশন এবং সহযোগিতার মাধ্যমে আরও সবার কাছে জনপ্রিয়তা অর্জন করবে, এই আশাবাদ ব্যক্ত করে আমি শেষ করছি।